আজারবাইজানে আমাদের আজকে চতুর্থ দিন। চতুর্থ দিন আমরা এখানকার স্থানীয় কিছু জায়গায় ঘুরে দেখব বলে রেখেছি। প্রথমে আমরা এখন বাকু শহরের পুরনো শহর যেটা, অথবা ইচেরি শহর, সেখানে এসেছি। ইচেরি শহরে ঢোকার মুখেই ডান দিকে যেটা দেখা যাচ্ছে সেটা মেডেন টাওয়ার। সেটাকে ডান দিকে রেখে আমরা এগিয়ে চলেছি। এখানকার কার্পেট খুব বিখ্যাত এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কার্পেট ঝোলানো আছে। মনে হয় কার্পেটগুলো বিক্রি করার জন্য ঝোলানো আছে, আমি ঠিক জানি না। বাঁদিকে এখানকার পুরনো কিছু সভ্যতার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। পুরনো শহরে এখনও বহু মানুষ থাকে এবং প্রচুর দোকানও আছে, এবং যেহেতু এটা একটা দর্শনীয় স্থান তাই এখানে অনেক জিনিস বিক্রিও হচ্ছে। প্রচুর ফ্রিজ ম্যাগনেট, কার্পেট, সেগুলোর দাম আমরা অবশ্যই জিজ্ঞেস করব, তবে তার আগে শহরটাকে একটু হেঁটে দেখি, পুরনো শহরকে একটু হেঁটে দেখি।
আমরা এখন ইচেরি শহর বা ওল্ড বাকু সিটি ট্যুর করছি। ওল্ড বাকুকে ইচেরি শহর বলা হয়। এই বাকু শহরের অলিগলিতে আমরা ঘুরছি আজকে। সব পুরোনো দিনের জিনিস, গোলক ধাঁধার মতো, লোকে তো হারিয়ে যাবে। এই গলি দিয়ে ওই গলি, ওই গলি দিয়ে এই গলি। শিরিবংশ প্যালেসে যাচ্ছি আমরা। এখানকার রাজা ছিল। শহরের ভিতর দিয়ে আমরা হেঁটে চলেছি, শহরের অলিগলির ভিতর দিয়ে হেঁটে চলেছি, পুরনো শহরের অলিগলির ভিতর দিয়ে আমরা হেঁটে চলেছি। রাস্তাগুলো কীরকম অন্যরকম, মানিকতলার গলি মনে হচ্ছে। আমাদের কলকাতাতেও কিন্তু ওল্ড কলকাতা শহর বলে একটা ট্যুর করানোই যেতে পারে, ঠিক সেরকমই কিন্তু শ্যামবাজার বা মানিকতলার গলিগুলো এরকমই হয়, বাগবাজার সেখানকার গলিগুলো ঠিক এরকমই হয়, একদম সরু গলি, ওপাশ থেকে লোক আসলে এপাশের লোককে দাঁড়িয়ে যেতে হবে।
এদিক না ওদিক, এদিক না ওদিক, জানি না, দেখা যাক। প্রচুর ম্যাও, আমরা মনে হয় হারিয়ে গেছি। না, ঠিকই যাচ্ছি, জিজ্ঞেস করাতে ঠিকই বলেছে।
আর্কিটেকচার। ফ্লেম টাওয়ারটা সুন্দর আসছে, কিন্তু দুটো আসছে, তিসরা পাখনাটা গায়েব।
কি সুন্দর ফ্লেম টাওয়ার।
মধ্যযুগের অন্যতম বিশিষ্ট স্থাপত্য শিরিবানশা প্যালেস অথবা শিরিবানশার রাজপ্রাসাদে আমরা এখন আছি। ভিতরটা ঘুরে দেখব।
দেখে নাও।
উনিশশো আঠেরো সালে একত্রিশে মার্চ থেকে দোসরা এপ্রিল আর্মেনিয়ানসরা এসে এই আজারবাইজানে বারো হাজার নিরীহ মানুষদের মেরেছিল এবং সেই যে গোলাগুলি চলেছিল তার গুলির দাগ এখনও এইখানে আছে। এই যে আমরা শিরভানশার প্যালেসে ঢুকছি। এটা তৈরি হয়েছিল শুরু তৈরি করা শুরু হয়েছিল টুয়েলভ সেঞ্চুরিতে এবং তৈরি শেষ হয়েছিল ফিফটিন সেঞ্চুরি অবধি। এই যে গুলির দাগ এখনও আছে, সেখানে ঢুকছি।
এটা কি থ্রোন রুম?
থ্রোন রুম, এখানে রাজা বসতো। এই যে সিংহাসন, সিংহাসনটা নেই, তার একটা ভিডিও আছে। এখানে রাজা সভাসদরা বসতো। পোয়েট, কবি, রাজকবি যিনি শিরবানি, বদর শিরবানি, তিনি এখানে বসতেন। এই যে মেডেন টাওয়ার, তার মানে তখন ক্যাসপিয়ান সিটা মেডেন টাওয়ারের একদম পাশে ছিল, আর এখন কতটা দূরে চলে গেছে।
প্রত্যেকটা জায়গায় মিউজিক্যাল এফেক্ট আছে, একটা গান বা সেই জায়গার কোনো মিউজিক দেওয়া।
ব্রেসলেট।
বাবা, তখনকার দিনে রানীদের এই এরকম একটা আমারও আছে গলারটা। ওমা, কি সুন্দর ডিজাইন।
পেন দেখ, পেনের পেনের কভার এটা। পেন? হ্যাঁ, পেন কেস।
ওল্ড সিটির একটা নকশা। উনিশশো পঁচিশ সালে জলের স্তর নেমে যাওয়ায় জলের তলা থেকে এই মহলটা উপরে উঠে আসে। টেথিস ওশেন তারই একটি অংশ এই ক্যাসপিয়ান সি, যেটা লক্ষ বছর আগে অ্যাটলান্টিক ওশেন আর প্যাসিফিক ওশেনের সঙ্গে যুক্ত ছিল।
তারপর জলের স্তর বেড়ে যায়। এই উনিশশো পঁচিশে জলের স্তর হঠাৎ করে কমে যাওয়াতে এই ফোর্টটা হঠাৎ বেরিয়ে আসে। এটা জলের তলায় ছিল, ভাবা যায়?
পাথরের উপর খোদাই করা ইতিহাস, পড়তে পারছি না তবু ইতিহাস।
মনে হচ্ছে একটা মধ্যপ্রাচ্য সভ্যতায় এসে পৌঁছে গেছি আমরা। প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তার মধ্যে রোদ আর নীল আকাশ। সোনার কেল্লা।
সেরকমই মনে হচ্ছে সোনার কেল্লার অলিগলিতে আমরা ঘুরছি।
এটা গ্রেট বাথ এখানকার। আগেকার দিনের লোক এখানে বাথরুম স্নান করতো, কাপড় কাচতো।
রাজপ্রাসাদের অন্দরমহলে ঢুকছি।
কি সুন্দর আলো ছায়ার খেলা, পুরো ছবির মতো আঁকা। কি সরু সিঁড়ি, আগেকার দিনের লোকরা এত ওয়েল বিল্ড ছিল, এত মোটাসোটা ছিল। আংটি দেখলাম বিরাট বড়, একটুখানি সিঁড়িতে উঠতো কি করে? আগ্রা ফোর্ট বা জয়পুরে আমরা যা দেখেছিলাম অনেকটা সেরকমই দেখতে, কিন্তু স্ট্রাকচার ওয়াইজ একই। এবার ওরা আমাদের থেকে টুকেছে না আমরা ওদের থেকে টুকেছি বলতে পারি না। হিমাচলে গিয়ে চেরি ব্লসম দেখেছিলাম, ঠিক এইরকম সময়ই এখানেও দেখতে পেলাম। সরি, এটা বেলের মস্ক। আগে এটা মস্ক ছিল, এখন এটা মিউজিয়াম করে নেওয়া হয়েছে। এখানে কোরআনের মিনিয়েচার আছে, সেটা পড়ার একটা ম্যাগনিফাইং গ্লাস আছে। আর কোরআনের রাশিয়ান অনুবাদ। হঠাৎ করে একটা গাড়ি চলে এসেছিল, আর আমাদের তো সবসময় বাঁদিকে থাকারই অভ্যেস। আমার ভেবেছি ও ওদিক দিয়ে চলে যাবে, কিন্তু এখানে যে উল্টো নিয়ম মনে ছিল না। যাক, ব্যাটারি গাড়ি বলে বেঁচে গেছি। ওল্ড সিটিতে ছিলাম, এবার ওল্ড সিটি থেকে বেরিয়ে এই যে বাইরে চলে আসছি মডার্ন সিটি থেকে। echerie seher মানে ওল্ড সিটি, সেখানে ছিলাম। echerie seher থেকে বাকু মডার্ন সিটিতে চলে আসছি। কি সুন্দর বাজাচ্ছে। আমরা এই লিটল ভেনিসে এসছি, বাকু শহরের এই ভেনিস। আমরা এটা করে যাব, একটা ফ্যামিলি একটা বোট, কুড়ি মানাত করে নিচ্ছে। কুড়ি মানাত মানে প্রায় এক হাজার টাকা এবং পনেরো মিনিট সময়। আমরা যাব এখন এখানে। আমরা এই ভেনিসে তো যাইনি, আজারবাইজানের লিটল ভেনিসে আমরা এখন নৌকোয় উঠেছি।
একটা ফটাফট ছবি।
কি সুন্দর মিঠে রোদ, তার মধ্যে নীল রঙের জল, আর দুপাশে কি সুন্দর ছোট ছোট হোটেল আছে, অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া। কি সুন্দর।
এদিকে চল।
এটা carpet museum.
Yeah, now
অবশ্যই বাকুতে এলে এই লিটল ভেনিস বোট রাইডটা কেউ মিস করো না। আর এই আমাদের যে নাবিক সাহেব ছিলেন, আমাদের খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও নিজে থেকেই তুলে দিয়েছে।
check. Good photo, yes.
এই লিটল ভেনিসে আমরা তখন বোটিং করলাম, অসাধারণ অভিজ্ঞতা ছিল। খুব সুন্দর সুন্দর আমাদের যে নাবিক ভাই ছিল, খুব সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে দিয়েছে, নিজে থেকেই তুলে দিয়েছে। তবে এখানে কিন্তু প্রচণ্ড স্ক্যাম হয়, সবাই একটু সাবধান, যে যেখানে পারবে কিছু টুক করে টাকা চাইবে, খুব সাবধান। আবার আমরা ক্যাসপিয়ান সি এর পাশে চলে এসেছি। অনেকগুলো ইয়ট দাঁড়িয়ে আছে। এর আগের দিন আমরা ওই বিল্ডিংটার ওই প্রান্তে ছিলাম, ওই দূরে যে শহরটা দেখা যাচ্ছে সেইখানটায় ছিলাম, জানি না দেখা যাচ্ছে কিনা। আজকে আমরা ঠিক গোল হয়ে এই প্রান্ত থেকে ক্যাসপিয়ান সির ছবি তুলছি। এটা বোধহয় পোর্ট বা কিছু একটা, অনেক ইয়ট দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ডেনিস মল। এই ডেনিস মলে আমরা আজকে যাব। এখানে আমরা প্রথম দিন একটা স্ক্যাম হয়ে গেছে খাবার খেতে গিয়ে, তাই তারপর থেকে আমরা আর লোকাল কোনো জায়গায় যাচ্ছি না, আমরা মলেই যাচ্ছি খেতে। এই ট্রেনটা করে আমরা যাব।
ট্রেনটার নাম ফানিকুলার অথবা স্থানীয় ভাষায় ফুনিকুলার।
আমরা ফানিকুলারে যা উঠছি।
পিছনটা
না, সামনেটাই বসো, পিছনটা তো দেখতে পাবো না, তাহলে দাঁড়াতে হবে।
হ্যাঁ না, বসেই দেখবো।
দাঁড়িয়ে দেখবি? হ্যাঁ তো এটাই ট্রেনটা এরকম ব্যাকা, কিন্তু সবাই সোজা হয়েই বসে থাকবে।
এইভাবে যাব আমরা, এইভাবে আমরা যাব। ট্রেনটা ব্যাকা, কিন্তু আমরা সবাই সোজা হয়েই নাকি যাব, আমরা ব্যাকা হয়ে যাব না। যাচ্ছি আমরা ফানিকুলার করে।
টিকিটের দাম এক মানাত অথবা পঞ্চাশ টাকা।
ট্রেন, ফানিকুলার ট্রেন, এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। ট্রেনে তো রোজই চড়ি, ফানিকুলার ট্রেনে চড়ার একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো আজকে। আমরা কিন্তু পড়ে যাচ্ছি না, এটা একটা অদ্ভুত, কিন্তু একদম ব্যাকা, কিন্তু কিন্তু আমরা কিন্তু পড়ে যাচ্ছি না। সিটগুলো এমনভাবে তৈরি, আমরা কিন্তু সোজা হয়ে বসে আছি। আমরা পৌঁছে গেছি Highland park. ফানিকুলার ট্রেনে করে হাইল্যান্ড পার্ক এসে পৌঁছলাম। ভেবেছিলাম এটা কোথাও একটা পাহাড়ের উপর টুপর হবে, ওমা এসে দেখি এটাও তো একটা শহরের মতন। এখানেও অফিস আছে, গাড়ি চলছে। করে আমরা হাইল্যান্ড পার্কে এসেছি। হাইল্যান্ড পার্ক থেকে এই যে ফ্লেম টাওয়ারের একটা ফ্লেম আপাতত দেখতে পাচ্ছি, ওদিকে ঢাকা পড়ে গেছে আরো দুটো ফ্লেম। আমরা এখন উপরে উঠছি। এই যে ডান দিকে ফানিকুলারটা করে এসেছিলাম। এই যে ফ্লেম টাওয়ারের আর একটা টাওয়ার পেয়েছি। এই যে পুরো বাকু শহরটাকে দেখা যাচ্ছে এখান থেকে। আহ ফাইনালি ফ্লেম টাওয়ারের তিনটে টাওয়ার। এই যে এটাই আমাদের হোটেল থেকে দেখা যায়, বিভিন্ন রঙের এই ফ্লেম টাওয়ারটা। আর একটু রাত হলে হবে।
হ্যাঁ, ক্রিসমাস ট্রি, কি সুন্দর হাইল্যান্ড পার্কটা। অনেকক্ষণ সময় নিয়ে এসে এখানে সময় কাটানো যায়। ওই জন্য দেখছিলাম আজকে রবিবার, এখানকার স্থানীয় মানুষরা সবাই আসছিল ফানিকুলার করে। হাইল্যান্ড পার্কের একদম উঁচু জায়গাটায় চলে এসেছি। এখানে বেশিরভাগই ইন্ডিয়ান টুরিস্ট, আমি যা দেখলাম বেশিরভাগই ভারতীয়। এই যে ফ্লেম টাওয়ার, বাহ কি সুন্দর! এই যে এই পদ্ম ফুলের মতন যেটা ফুটে আছে ওটাই ডেনিস মল। আমরা এতক্ষণ ওখানে ছিলাম। এটা বাকু আই. এখানে একবার ওঠার কথা ভেবেছিলাম, কিন্তু বড় আস্তে আস্তে চলে, তাই জন্য আমরা সেই ভাবনাটাকে ত্যাগ করেছি। পুরো ক্যাসপিয়ান সিটা দেখা যাচ্ছে দূরে, ওখানে কোথাও একটা আমাদের হোটেলটাও আছে। কি সুন্দর লাগছে, সূর্যের আলোটা পড়েছে, সূর্যের আলোটা ওই বিল্ডিং এ রিফ্লেকশন পড়েছে, সেটার আবার জলের একটা রিফ্লেকশন পড়েছে। কি সুন্দর লাগছে। এদিকে সবটাও কি সুন্দর লাগছে, কি সুন্দর। যবে থেকে আমি আজারবাইজানে এসেছি এতটা আকাশ আমি ওখানে কোথাও দেখতে পাই না।
হাইল্যান্ড পার্কে দাঁড়িয়ে পুরো শহরটা দেখতে দেখতে সন্ধে নেমে গেল। এখন প্রায় সন্ধে সাতটা। আমরা ফানিকুলার করে নিচে নেমে সেখান থেকে একটা অ্যাপ ক্যাব করে হোটেলে ফিরে এলাম। এভাবেই আমাদের আজকের দিন শেষ হলো।